আওয়ামী ফ্যাসিস্ট দোসররা বহাল থাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এখনও নানা অপ্রীতিকর ঘটনা ঘটছে। প্রশাসনের কঠোর নজরদারি সত্ত্বেও বিমানবন্দরের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে তৎপর রয়েছে একটি চক্র। তাদের কারণেই যাত্রী হয়রানি সহ বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটছে। তবে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ।
মোহাম্মদ ইউনূস।
গত বছরের ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর বিমানবন্দরে যাত্রীদের, বিশেষ করে প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত সহ বিশেষ মর্যাদা দেওয়ার কথা ঘোষণা দেওয়া হয়, কিন্তু বাস্তবে ঘটছে তার উল্টো।
আপনাদেরকে তো মাথার উপরে রাখা, অপরাধী করে রাখবে কেন?
গত কয়েক মাসে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একাধিক যাত্রী হয়রানির ঘটনা ঘটেছে। কয়েকজনকে মেরে আহত করার অভিযোগও উঠেছে ফ্যাসিস্টদের কয়েকজন দোসরদের বিরুদ্ধে। যাত্রীদের অভিযোগ, বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain Kamrul Islam, aviation security প্রধান উইং কমান্ডার জাহাঙ্গীর হোসেন সহ বিগত আওয়ামী সরকারের কয়েকজন দোসর এসব ঘটনার সাথে জড়িত। জুলাই অভ্যুত্থানে বিভিন্ন হত্যা মামলার আসামিরা আওয়ামী দোসরদের সহায়তায় বিমানবন্দর দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছে বলেও অভিযোগ রয়েছে। তবে বেবিচক চেয়ারম্যান বলেন, ৫ই আগস্টের পর বিভিন্ন ঘটনায় দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
একটা ঘটনা ঘটেছিল ৮ তারিখে, যেটার ব্যাপারে আমরা স্টার্ন অ্যাকশন নিয়েছি প্রতি সবাই সব পক্ষকে। এটা ক্যানোপি বাইরে, এয়ারপোর্টের বাইরের সাইডে হচ্ছে এবং হয়েছিল একটা ৮ তারিখে। আর আগে যেগুলো আপনার কয়েক কিছু ফুটেজ দেখেছেন, এগুলো ফুটেজ অনেক পুরনো, ৫ই আগস্টের পর পর বিভিন্ন সময়ের ফুটেজ আছে। তো ছোটখাটো জিনিস ছিল, সেগুলো আমরা প্রত্যেকটা জিনিসের ব্যাপারে আমরা তদন্ত করে প্রত্যেকটা জিনিসের আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে।
যাত্রীদের নিরাপত্তা বিঘ্নকারী কাউকে ছাড় দেওয়া হবে না বলেও জানান তিনি।
বাট আমাদের তরফ থেকে আমরা সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছি যেন এরকম ঘটনা না ঘটে। কিন্তু ঘটনার পরে আমরা ওই এরিয়া কিন্তু আইন শৃঙ্খলা অনেক বাড়িয়েছি, স্পেশালি ক্যানোপি এরিয়াতে আপনি দেখেছেন নিশ্চয়ই।
তিনি বলেন, বিমানবন্দরের নিরাপত্তা আরও জোরদার করা হচ্ছে। Niloy Mahmud, Satkahon news, Dhaka.